কেমন যেন খেলছো আমার সাথে, এটাই নাকি তোমার কাছে প্রেম। এইটুকু তো হয়েছে বয়স প্রিয়, বুঝতে পারি কোনটা নিছক গেম। সবটা বুঝেও বুঝছি না তা আমি, বাড়তি হয়ে থাকছি তোমার কাছে। জানি আমি আমায় ছেড়ে দেওয়ার 100টা কারণ তৈরি হয়ে আছে। 10-12 দিন হারিয়ে যাওয়ার পরে হঠাৎ কাছে আসছো কোনো দিন, একদিনের ওই ভীষণ ভারী স্মৃতি মাথার থেকে হচ্ছে না কঠিন। আমায় তুমি পড়তে পারো খুব, পুতুল নাচাও তাই তো আমায় ধরে। যখন তোমায় ছাড়তে চাই আমি, তখন মিথ্যে বোঝাও সত্যি মিষ্টি করে। সেই মিথ্যেগুলোই আবার খেয়ে ফেলি, সত্যি জানার পরেও ফেসে যাই। আসলে আমি তোমায় বড্ড বাসি ভালো, আজও তোমার।